আলহামদুলিল্লাহ, ডেলিভারি দেওয়া হলো tata eleven zero nine মডেলের আরও একটি ট্রাক। আইকন টিউবের মাধ্যমে এই গাড়িটি যশোর থেকে বিক্রি হয়ে গেল ঢাকাতে। মাত্র এগারো লক্ষ ষাট হাজার টাকায় রানিং এই গাড়িটি বিক্রি হয়ে গেল। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রানিং একটি গাড়ি ছিল এবং গাড়িটির টায়ারগুলো আমি একটু আপনাদেরকে দেখাই, মোটামুটি ফ্রেশ অবস্থায় ছিল।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah.
গাড়িতে বড় ধরনের কোনো কাজ ছিল না এবং বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছিল না এবং গাড়িটি ছিল দু হাজার পনেরো সালের মডেল। আপনারা যে কোনো সময় যে কোনো গাড়ি কিনতে সরাসরি আইকন টিউবের মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। বিভিন্ন গাড়ির দাম সহ আপনাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইকন টিউবের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
And on and on we'll go.